আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সব বন্ধু বান্ধব মিলে পরিকল্পনা করলাম আমের ভর্তা খামু। এই গরমের মধ্যে আমের ভর্তা খাইলে সেই স্বাদ। তো আমাদের প্রথম মিশন হচ্ছে এই যে এই আম গাছটা, আম পারছস? তো মিশন একটা কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের এই পাড়ায় যতগুলো আম গাছ আছে সবগুলো আম গাছ থেকে দুইটা দুইটা করে আম নিব, ঠিক আছে?
ওই বেটা হিমান, তুই আয় বেটা, আমার আত্মা কই ওরে।
তো এখন আমরা এই গাছটা থেকে আম পারবো। তো এই গাছটা থেকে চুরি করে আম পাড়তে হইব, মানুষ নাই এ বাড়িতে। দেখেন এই যে এক বানর উইটা গেছে গাছে। এই গাছ উঠানো লাগবো না, এই যে দেখ আম। তো তুই দেখিস চোখের মাঝে আবার কুয়াশ পড়ে না যেন। আমরা আম পাড়ার এখন সুযোগ পাচ্ছি না। আম কেউ দিতে চায়, আবার কেউ দিতে চায় না। দে, এই গাছটা বাকি রয়েছে, এই গাছটাতে আম পাড়। হইছে, আর লাগবো না তা। কি আরো আম পারবি?
আমরা গাছ না।
ভাইয়া, আমার লয়ে যাবি।
হইছে, দুইটা পারা হয়েছে আম, দুইটা পারা হয়েছে।
ভাইয়া, আমার লয়ে যাবি।
আম আমরা প্রায় অনেক মিশন শেষ করে বলতেছি, ইরে দিয়ে চোখে পড়বো কস।
কই নে, কই নে।
সস।
কই কাটতেন বেটা, এদিকে আমরা গাছ না।
ঠিক আছে।
ওরা কার দেন কইবে বড়া কইস আমার কথা, আমি আছি না। আমরা সবাই মিলে আম পাড়তাছি, সেই স্বাদ, এত স্বাদ কেন?
এত স্বাদ কেন? মিষ্টি গুলা লাগতে রে।
ক্যামেরাটা জোড়া একে। আমরা বড়, এটা, এটা, এটা বড়, এটা, এটা।
দি চোখে কষ পড়ে না যেন।
এটা না, এটা না,
এটা না, এটা না, দূর, এটা আমরা বড়, এটা আমরা বড়।
এই যে একটা। ওই,
এটা না। এটা
আমার কথা কই, আমার কথা কই, আমি আছি।
না, পড়ে না রে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমি আইরে নিছি। চোখে পড়ছে না তো।
ওই নিচে নিচে
কি আম কই গেছে?
আম তো তারা হচ্ছে।
হ্যাঁ, ওটা কত দূরে গেছে।
যাক, হারাইলে হারাই যাক একটা।
একটা আমার লাগে অত সহ্য দেখছি।
তার তোরা যা, তোরা বাড়ি চল।
হয়েছে মানে বইবি কোন জায়গায়?
এনে বই এনে
এই জায়গায় বেটা। এই যে দেখেন আমরা অনেকগুলো আম পারলাম, এই সবগুলো আম দিয়ে ভর্তা করবো। সেই স্বাদ
হ হ দেখো দেখো ও সব কেন
এত স্বাদ কেন নাকি? আচ্ছা রেডি কর সবকিছু। আমরা সবার থেকে অনেক দূরে এসে পড়েছি, খালি ময়দানে আসছি। খোলা আকাশের নিচে শুধু একটা এই জায়গায় গাছ আছে, এই গাছের শ্যামার তলে আমরা সবাই বসমু। দেখছেন এই যে সবকিছু নিয়ে রেডি হয়ে যাচ্ছি। খোলা আকাশের নিচে সেই বাতাস। আমরা এক এক করে আম শুলানো শুরু করে দিলাম সবাই মিলে।
এই যে লবণটা ওই যে আর
লবণ কই? সবাই শুলো, সেই মুখে কিন্তু রস আইসা পড়ছে।
সেই দেখুন সেই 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 এটি কেলে মরে যাবেন। আমি কিন্তু মরে যাবাম, এ লাগে হেরা খাইতেছে বুঝছো?
আছে নি? এটা একটা টিকটকার বুঝছেন, তাই এটা অতিরিক্ত কথা বলে। আমাদের কাটা শেষ, সব আম সবকিছু কাটা শেষ।
ভালো হচ্ছে।
তো এখন আমরা রেডি করতেছি বর্তমানের জন্য।
হুম হুম।
সেই স্বাদ হবে।
দেখ কান দেখা দেখ বাইরে লইতে
লবণ আনছি তো, লবণ।
এবার এটি পর পর লবণ দেখাচ্ছে।
আরেকবার আরেকটা গোল এবার ললমটা রে হারাইছি।
তো সেই স্বাদ। আমরা সবকিছু কাটা শেষ, আমরা বর্তমানের জন্য রেডি হয়ে গেলাম।
মরিচটি দাও।
অনেক স্বাদ হবে। কাঁচামরিচ, পানিটা নষ্ট হয়ে গেছে দেখছো,
ওই যে ভালো পানি আছে না বড়া।
এটা ভালো পানি ওটা। এখন আমরা আম ফলবো।
আর খাইবো
সেই স্বাদ।
তো সাপ কেন
ভর্তা খাবেন? ভর্তা সেই স্বাদ। তো স্বাদ কে মুখের রস
মন চাই নালে মুখ দিয়ে খাই চুলা তো বেশি লাউরস করে রে নাই।
তোর সব কলা টান গেল, কলা টান কি দেখাইবে।
হ্যাঁ না কলা হাতে লাগবে একদম জ্বলবো।
তো আমরা ভর্তা করা প্রায় শেষ পর্যায়ে, এখন আমরা সবকিছু আইটেম দিই।
কালার রেখে।
ওটা আমগুলো কি হয়েছে, ওটা সেই স্বাদ হবে এই গরমের দিনে ভর্তা কেমন যে কি মজা।
দুই ভাই দরকার
কাম নাই
আরে লবণ হয়েছে দে।
আম থাকা যদি তেরে চলে না।
ভর্তা কিন্তু সেই স্বাদ হয়েছে।
মানাই দিবি, আমি মানাই দিবি, মানাই জানি না রে।
আচ্ছা স্বাদ কে সেই স্বাদ
হ্যাঁ তোরা ল, তোরা ল।
তোর দেখে গাই আছে
দে ডুঙ্গা ভাঙেছি
টুঙ্গা কো
কি রে, ভর্তা অল্প হয়েছে কে ওই না তারা
অত নি
দে হাতার দে হাতার।
কত দিতাম।
কো
ল,
মামরু অত নি
আমরা বর্তমানে শেষ, এখন খাওয়া শুরু
একটা লাগ তোর রে।
বা একটা বোকা এটা দিলাম আমারে
করবো। খাবে না?
যা দুধ দে।
আমারে
হ্যাঁ দুধ দে, আবার যা।
ডুঙ্গা বানিয়েছে সেই সব।
ডুঙ্গা বানাতে নি তো নু, যে ডুঙ্গা বানাইছে
সেই স্বাদ।
এটা বরের উঠতে।
আমি দিব দাদা দিত না।
আচ্ছা ছোটবেলায় কারা কারা এগুলো খাইছেন তোমাদের বলবেন। এই
আবার ল, যা যা,
ওই রস পাতাছে
আমার তো
তুই নিস না
উঠে জানিস না চলবো। বসে দাও আমরা কিটে দেখে দাও
আমারে আমারে আমারে
এই
এবারে কাই না।
লাগাইলে নাই হাত দিও না
আমরা দিয়ে আনতে, আমরা তো আরো আছি।
তারা তোরা খাইলে আমরা
দাও আর একটা করে।
দিতে দাঁড়ান দাঁড়ালো।
সবাইকে দেওয়া শেষ, ভর্তা যেটুকু হয়েছে অতটুকুই।
কত টাকা হইছে না, একলা কত বানাবো না। হ্যাঁ বাড়ানো তোরা আছেন বেটা,
হাফ প্যান্টটা সিরা গামছাটা দে দে।
তাও সিরা
আমি
আমাদের ভর্তা খাওয়া শেষ।
মামা গো, কত হইছে না রে, কত হইছে না, কত সুন্দর রে কত।